কমলার জন্ম ও পূজার ফল। একদা বসন্ত লক্ষ্মী নারায়ণ
বসিয়া বৈকুণ্ঠ ধামে করে আলাপন। হেনকালে উপনীত দেবর্ষি নারদ, বন্দিয়া চরণ যুগ কহে গজবদ। বড়ই বাসনা প্রভু জেগেছে অন্তরে, লক্ষ্মীর জনম কথা জানিবার তরে। নারদের বাক্য শুনি কহেন মাধব, শুনো তবে জন্মতত্ত্ব কিবা অনুভব। সৃষ্টির প্রারম্ভক্ষণে দয়াল শ্রীহরি, প্রথমেতে সৃজিলেন প্রকৃতি সুন্দরী। জন্মিল যে কৃষ্ণ তবে বাম ভাগে রাধা, হইলেন শ্রীকৃষ্ণের জীবনের আধা। শ্রীরাধার দেহখানি দুই ভাগ করি, বাম ভাগে জন্মিল কমলা সুন্দরী। নেহারি শঙ্কর তাহা অতি দ্রুত গতি, করিলেন দুই ভাগ নিজের মূরতি। নিজে শিব দুই হস্তে করেন ধারণ, হইলেন চতুর্ভুজ বিষ্ণু নারায়ণ। লক্ষ্মী তাহার তরে করিলা অর্পণ, সেই হতে হল লক্ষ্মী বিষ্ণুর জীবন। পূর্বে ছিল স্বর্গলক্ষ্মী ইন্দ্রের পুরেতে, লক্ষ্মী ভ্রষ্ট হইল ইন্দ্র ঋষির শাপেতে। স্বর্গবেশ্যার রম্ভাসনে ইন্দ্র একদিন, প্রেমের মাতনে দোহে হল জ্ঞানহীন। ঐরাবত আরোহণে ইন্দ্র যেতেছিল, দুর্বাসা ঋষিরে হেলি প্রণাম করিল। আশিস করিয়া ঋষি ইন্দ্রের তখন, পারিজাত দিব্যমালা করিল অর্পণ। ঋষিদত্ত সেই মালা সহস্রলোচন, ঐরাবত মস্তকেতে দানিল তখন। হেলি ঋষি ক্রোধ ভরে হয়ে কম্পমান, অভিশাপ পুরন্দরে করিল প্রদান। অভিশাপ শুনি ইন্দ্র বহু স্তব করে, তুষ্ট হয়ে মুনিবর কহিলা ইন্দ্রেরে, এই জগতে কেহ নাহি কৃষ্ণ বিনা সার, নিস্তার পাইতে হলে নাম নাও তার। রোদন করিয়া কহে বিহিত বিধানে, দুর্বাসার অভিশাপ নারায়ণ স্থানে। শুনি তবে নারায়ণ কহেন তখন, জলধি গর্ভেতে তুমি থাকো এখন। বিষাদিত হয়ে থাকে দেব পুরন্দর, লক্ষ্মী বিনা নাহি শান্তি কাতর অন্তর। অতঃপর বিষ্ণু লোকে গমন করিয়া, বিষ্ণু পাশে সব কথা কহিল কাঁদিয়া। বিষ্ণু কহে কি কহিব ওহে পুরন্দর, আপন কর্মের দোষে দুর্গতি তোমার। এখন কৃষ্ণের পদ পূজা অনুক্ষণ, কমলা আমার গৃহে নাহি গো এখন। ক্ষীরোদ সিন্ধুতে হয় আবাস তাহার, অতএব উপদেশ শোনহ আমার।
মথ ক্ষীর সিন্ধু তোমরা সকলে, জানিও কমলা দেবী উঠিবে তাহলে। বিষ্ণুর বচন তবে করিয়া শ্রবণ, জলধি মন্থনে সবে করিল গমন। সমুদ্র মন্থন করে দৈত্য দেবগণ, দেবদের করে লক্ষ্মী করে সমর্পণ। তপোধন শুধালে ক্ষণিকে তখন, লক্ষ্মী পূজা কহ মোরে দেব নারায়ণ। যত্ন করি পৌষ মাসে সংক্রান্তি দিবসে, ক্ষেত্র মধ্যে পূজা তার করিবে উল্লাসে। অন্য মাসে পূজা তার কহিলে বর্ণন, মন দিয়া শুনো তবে ওহে তপোধন। শুক্লপক্ষ গুরুবার পৌষ মাস এলে, করিবে লক্ষ্মীর পূজা মানব সকলে। চৈত্র মাসে শুক্লপক্ষে গুরুবার দিনে, করিবে লক্ষ্মীর পূজা ভক্তিযুক্ত সনে। ভাদ্র মাসে শুক্লপক্ষে তাহে গুরুবার, করিবে লক্ষ্মীর পূজা আনন্দ অপার। কোজাগরী পূর্ণিমায় আশ্বিন মাসেতে, করিবে লক্ষ্মীর পূজা আনন্দিত চিতে। লক্ষ্মীর মাহাত্ম্য কথা এবে হলো শেষ, হরি হরি বল সবে যাবে দুঃখ ক্লেশ।
আশ্বিন মাসের ব্রতকথা, জগৎ শেঠের কাহিনী।
যদু শেঠ নামে ছিল এক মহাজন, দিল্লি নগরীতে তার ছিল যে ভবন। পদ্মাবতী নামে ছিল সঙ্গিনী তাহার, আপনি কমলা ছিল বাধা গৃহে যার। কিছুদিন পরে হলো একটি কুমার, পূর্ণিমার শশধর বদন তাহার। আপনার গৃহে তবে জ্যোতিষে আনিয়া, জগৎ শেঠ নাম রাখে গণনা করিয়া। জগতের বিদ্যাগাথা শুনে সর্বজন, সেই বার্তা দিল্লীশ্বর করিল শ্রবণ। দেখিতে জগৎ শেঠে দিল্লির ঈশ্বর, পাঠাইল গৃহে তার দূত আপনার। রাজ আজ্ঞা শুনি শেঠ করিল গমন, উপনীত হল গিয়া রাজার ভবন। হেরিয়া জগৎ শেঠ নৃপতি তখন, থাকো হে আমার হেথা শুনো হে বচন। আনন্দে জগৎ শেঠ থাকে সেই স্থানে, শাস্ত্রালাপ করে বহু পণ্ডিতের সনে। শাস্ত্রজ্ঞান দেখি তার দিল্লির ঈশ্বর, হইল সন্তুষ্ট অতি তাহার উপর। নৃপ বলে কিবা তুমি চাহ মোর পাশে, দানিব তোমারে তাহা আজি আমি হেসে। শুনিয়া রাজা।
কথা কহিল জগৎ, জেনে আসি মার কাছে তাহার কি মত। বুদ্ধিমতী ছিল সেই জগৎ জননী, কহ গিয়া নৃপপাশে আমার এ বাণী। কোজাগরী পূর্ণিমায় দিল্লির নগরে, কেহ না পারিবে কভু আলো জ্বালিবারে। এই দান চাবে তুমি নৃপতি সকাশে, তবেই পুরিবে আশা কহি সবিশেষে। করিল ঘোষণা রাজা পরদিন প্রাতে, কেহ না জ্বালিবে আজ কোজাগরী রাতে। দিল্লির নগরে কেহ আলো না জ্বালিল, কোজাগরী রজনীতে অন্ধকার হইল। বুদ্ধিমতী পদ্মাবতী লক্ষ্মীর ঘরেতে, জ্বালিয়া মোমের বাতি হরষিত চিতে। রহিল বসিয়া তার তারা বলিয়া, হেনকালে লক্ষ্মী দেবী আসিল হাসিয়া। নগরের প্রতি গৃহে করিয়া ভ্রমণ, দেখিলেন অন্ধকার সব যে ভবন।
জগৎ শেঠের
ঘরে মাত্র আলো জ্বলে, তাই লক্ষ্মী এলো তথা অভিনব ছলে। জগতের মায়ের ডাকি কহে কমলা, নগর ভ্রমণে ক্লান্ত হয়েছি যে বালা। জগৎ শেঠের মাতা কহে জোর হাতে, থাকো তুমি কাছে মম আপত্তি কি তাতে। এত শুনি কহে মাতা অন্তরে হাসিয়া, পালিব তোমার আজ্ঞা যাব না চলিয়া। পদ্মাবতী বলে মাগো দাও এই বর, যতক্ষণ নাহি আমি ফিরে আসি ঘর। ততক্ষণ থাকো হেথা অচলা হইয়া, এই বর দাও মাগো করুণা করিয়া। তথাস্তু বলিয়া দেবী রহে সেই স্থানে, জগতের মাতা তবে গেল গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে গিয়া পদ্মা জীবন ত্যাজিল, গৃহে তার লক্ষ্মী বাধা তখন রহিল। কোজাগরী পূর্ণিমায় আশ্বিন মাসেতে, লক্ষ্মী নারায়ণে পূজে করি পৃথিবীতে। নারিকেল তিল কুটা পাটালি ও চিরা, লক্ষ্মীর পূজাতে দিলে হবে দুঃখ হারা। আমোদ প্রমোদ আর রাত্রি জাগরণ, নারিকেল জল চিরা করিবে ভক্ষণ। এইভাবে কোজাগরী ব্রতের পালনে, অন্তকালে স্বর্গবাস শাস্ত্রে এই ক্ষণে।
আশ্বিন মাসের ব্রতকথা সমাপ্ত।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দ ধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দ ধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের কথা সেখানে জোড়া ব্যথা, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে রামকৃষ্ণ ধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মাতৃলোক সেখানে নাহি শোক, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের স্মৃতি সেখানে অধিক প্রীতি, আনন্দম শুধু আনন্দম। যেখানে মাকে পাওয়া ঘুচাবে সকল চাওয়া, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের পূজা সেখানেতে দশভুজা, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের গীতি সেখানে মায়ের স্মৃতি, আনন্দম শুধু আনন্দম। যেখানে মানাম সুধা সেখানে নাহি ক্ষুধা, আনন্দম শুধু আনন্দম। যেখানে মার উপাসনা সেখানে গঙ্গা যমুনা, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে বৈকুণ্ঠ ধাম, আনন্দম শুধু আনন্দম। বদনে মায়ের নাম, শ্রবণে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। গগনে মায়ের নাম, পবনে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। জীবনে মায়ের নাম, মরণে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। কহরে মায়ের নাম, লহরে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। জয় মা, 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 জয় মা।
ওম নমস্তে সর্বদেবানাং
নমস্তে সর্বদেবানাং
বরদাসী
বরদাসী
হরিপ্রিয়ে
হরিপ্রিয়ে
জাগতিস্তৎ
জাগতিস্তৎ
প্রপন্নানাং
প্রপন্নানাং
সা মে
সা মে
ভুয়াত্ত দর্চনাৎ
ভুয়াত্ত দর্শনাৎ এষ
এষ সচন্দন
সচন্দন পত্র পুষ্পাঞ্জলি।
পত্র পুষ্পাঞ্জলি। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ।
ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ।
ওম শ্রীং শ্রী সারদা দেব্যৈ নমঃ।
ওম শ্রীং শ্রী সারদা দেব্যৈ নমঃ।
ওম বিশ্বরূপস্য
ওম বিশ্বরূপস্য
ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত
ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত
পাহি মাং দেবী মহালক্ষ্মী
পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তুতে। ওম বিশ্বরূপস্য
ওম বিশ্বরূপস্য
ভার্যাসি পদ্মে
ভর্যাসি পদ্মে
পদ্মালয়ে
পদ্মালয়ে শুভে
শুভে সর্বত
সর্বত
পাহি মাং দেবী
পাহি মাং দেবী
মহালক্ষ্মী
মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তুতে।